আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের সাথে এই সুন্দর মেক্সি ডিজাইনটি শেয়ার করব একদম সহজ উপায়ে, আর আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করেই দেখবেন। এক দেখাতে এই মেক্সি ডিজাইনটি আপনারা তৈরি করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই কুচি মেক্সিটি সেলাই করার জন্য এখানে আমি বেক্সি বয়েল কাপড় নিয়েছি, এখানে 3 গজ পরিমাণ। এই যে দেখেন, প্রথমে আমি কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। এটা হচ্ছে 2.5 হাত বহরের কাপড়, সেজন্য হাতের কাপড়টা সাইড দিয়ে বের হবে, সেজন্য আমি এখানে 3 গজ নিলাম। এখানে মেক্সির কাপড় আছে 54 ইঞ্চি। যে দেখেন, আমি পুরো কাপড়টা নিয়ে নিচ্ছি, কারণ আমার মেক্সি লম্বা হবে 51 ইঞ্চি, সেজন্য আমি 54 ইঞ্চি লম্বা নিলাম। এখন আমি প্রথমে কাপড়টাকে দুই ভাঁজ থেকে 4 ভাঁজ করে নিচ্ছি। জোড়ার দিকটা আমি উপরের দিকে রাখলাম, কাটা অংশটা আমি নিচের দিকে রাখলাম। এই যে দেখেন, এখন আমি পুরো কাপড়টা 4 ভাঁজ করছি না, এখানে 17 দুগুণে 34 ইঞ্চি আমি 4 ভাঁজ করে নিলাম, কারণ কাপড়ের পানা থাকে 17 ইঞ্চি, মানে 17 34 ইঞ্চি। এখন আমি হাতার কাপড়টা বাদ রেখে আর বাকি কাপড়টাকে আমি অ্যাকুরেট করে নিচ্ছি, মানে 4 পাটে কাপড়টাকে নিয়ে নিচ্ছি। ও সাইড দিয়ে যে হাতার কাপড়টা বের হবে ওই কাপড়টা দিয়ে আমি গুটি হাতা তৈরি করব। এখন আমি যে বাড়তি কাপড়টা বাকি আছে ওই কাপড়টাকে আমি কেটে ফেলতেছি, কারণ কাটার পরে কিন্তু আমি দাগ দিয়ে নিব, না হলে কিন্তু এলোমেলো হয়ে যাবে, কাপড়টা অনেক বড়, সেজন্য আমি কাপড়টা কেটে আলাদা করে নিচ্ছি। যে দেখেন, আমি এখন হাতার কাপড়টা বের করে নিচ্ছি। এখন আমি গলার অংশটা দাগ দিয়ে নিব। যে দেখেন, আমার যতটুকু লম্বা লাগবে আমি পুরোটাই নিয়ে নিচ্ছি একেবারে। এখন আমি উপরের সাইডে একেবারে আমি দাগ দিয়ে নিচ্ছি। প্রথমে আমি মোহনা থেকে শুরু করব। মোহনা থেকে আমি 10.5 ইঞ্চি নিব বডির অংশটা। এই যে দেখেন, মোহনা থেকে 10.5 ইঞ্চি নিব এখানে কাঁধের অংশের পর্যন্ত। এই যে এখানে আমি 10.5-এর মধ্যে আমি সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি গলার লাম নিচ্ছি এখানে 6 ইঞ্চি, 6 ইঞ্চির মধ্যে আমি দাগ দিয়ে নিচ্ছি। এটা আপনারা চাইলে পুরোটাও দিতে পারেন বা গলা যতটুকু প্রয়োজন ততটুকু দিতে পারেন। আমি কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়ে দিলাম। এখন আমি 1 ইঞ্চি গোল রাউন্ড শেপ করে নিচ্ছি। এই যে দেখেন, কোনা থেকে 1 ইঞ্চি পরিমাণ করে আমি গোল রাউন্ড শেপ করে নিচ্ছি। এখন আমি গোল রাউন্ড থেকে 3 ইঞ্চি পরিমাণ করে আবার রাউন্ড শেপ করে নিচ্ছি। এটা হচ্ছে গলার পট্টির অংশ। এই যে দেখেন, আমি পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু 3 ইঞ্চির মধ্যে রাউন্ড শেপ করে করে দিচ্ছি। এদিকেও 3 ইঞ্চি, নিচে 3 ইঞ্চি, উপরে 3 ইঞ্চি, মানে সাইডে 3 ইঞ্চি, পুরোটাই 3 ইঞ্চির মধ্যে আমি দাগ দিয়ে নিলাম।
যে দেখেন, পুরোটাই কিন্তু 3 ইঞ্চিতে নিয়ে নিলাম। এখন আমি কাঁধের অংশটাও নিচ্ছি 3 ইঞ্চি। যে দেখেন, এখন আমি মোহরা নিচ্ছি এখানে 8 ইঞ্চি, 8 ইঞ্চির মধ্যে আমি দাগ দিয়ে দিব। এখন আমি রাউন্ড করে রাউন্ড শেপটা করে হাতার মোহরাটা দাগ দিয়ে দিলাম। যে দেখেন, এখন আমি গলার অংশটা কাটবো। নিচের যে দাগটা দিলাম ওই দাগ থেকে আমি গলার অংশটা কেটে নিব। এই যে দেখেন, আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখলে অবশ্যই একদম সহজ নিয়মে আপনারা এই কুচি মেক্সি কাটিং এবং সেলাই করতে পারবেন। এখন আমি মোহরার অংশটা কেটে নিচ্ছি। এই যে দেখেন, আমার মোহরার অংশটাও কাটা শেষ। এখন আমি গলার পট্টিটা নিব। এখন আমি কাঁধের অংশটা একটু করে মানে সমান করে কেটে ফেলে দিচ্ছি। আমি কিন্তু আপনাদেরকে একদম সহজ নিয়মে এই কুচি ম্যাক্সিটা মানে কেটে দেখানোর চেষ্টা করছি। যতটুকু একদম সহজ উপায়ে আপনারা তৈরি করতে পারেন অতটুকুর মধ্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। গলার পাশটা নিলাম আমি এখানে 2.25 ইঞ্চি, গলার নিচে লাম হচ্ছে 6 ইঞ্চি। যে দেখেন, এখন আমি রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। এটা হচ্ছে 4 পাট করে 8 পাট কাপড়টা, কারণ আমার গলার দুই অংশের মধ্যে আমার দুই দুই পাটে 4 পাট লাগবে, সেজন্য 4 পাট করে আমি কাপড়টাকে নিলাম। এখানে যে দেখেন, এটা হচ্ছে 4টা পাটে কাপড়, মানে 2 ভাঁজ করলে 8 ভাঁজ হয়ে যায়, সেজন্য আমি 4 ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখেন, আমার রাউন্ড শেপ করে যতটুকু প্রয়োজন আমি ততটুকুর মধ্যে নিয়ে নিলাম 2.5 ইঞ্চির মধ্যে। এখন আমি হাতার কাপড়টা নিব। হাতাটা হবে গুটি হাতা, সেজন্য আমি অনেকটা কাপড় নিব। আপনারা চাইলে মানে যত বেশি দিতে পারেন গুটি হাতার মধ্যে কুচিটা একটু বেশি হলে অনেকটা সুন্দর হয়, সেজন্য আমি অনেকটা কাপড়ই নিয়ে নিচ্ছি। এই যে দেখেন, হাতার পাশ নিচ্ছি আমি এখানে 7.5 ইঞ্চি, সরি আমি পাশ নিচ্ছি এখানে আপনার 12 ইঞ্চি, আর লম্বা নিচ্ছি হাতার 7.5 ইঞ্চি। এই যে দেখেন, এখন চলে আসলাম আমি সেলাইয়ে। প্রথমে আমি গলার পট্টিগুলো সেলাই করে নিব। ভাও দিকটা ভিতরের দিকে রেখে উল্টিয়ে মানে কাপড়টাকে উল্টিয়ে উল্টো সাইডটা বাইরের দিকে রেখে কিন্তু আমি সাইড দিয়ে গলার পট্টিটা সেলাই করে নিব। সাইড দিয়ে 1/4 করে সেলাইটা করে নিতে হবে। এই যে দেখেন, ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই সেলাইটা করে নিতে হবে 1/4 করে। এখন আমি গোল রাউন্ড শেপগুলোকে কেটে নিচ্ছি। আমার সেলাই বাদ রেখে কিন্তু কেটে নিতে হবে। গোল রাউন্ড শেপগুলো কেটে নিতে হবে, না হলে আপনি গলাটা উল্টালে কিন্তু উল্টাতে কষ্ট হয়ে যায়, মানে কুচকিয়ে থাকে। সেজন্য এখন আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ভাও দিক করে কিন্তু এখন আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে গলার মেইন সেলাইয়ের অংশ। আপনারা চাইলে মানে পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখলে কিন্তু একদম সহজ উপায়ে আপনারা এই কুচি মেক্সিটা তৈরি করতে পারবেন। এখানে আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি, 1/4 করে দূরত্বে কিন্তু আমি আরেকটা সেলাই দিয়ে দিলাম।
এখন আমি কুচির জন্য এখানে কাঁধের অংশ থেকে 7 ইঞ্চির মধ্যে আমি দাগটা দিয়ে কুচিটা বসিয়ে নিব। যে দেখেন দুইটা কাঁধের অংশই কিন্তু 7 ইঞ্চির মধ্যে আমি দাগটা দিয়ে দিলাম। যে দেখেন এখন আমি 7 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি পর পর আমি এই কুচিগুলা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু 7 ইঞ্চি থেকেই কুচিগুলো দেওয়া শুরু করলাম। আমি যে 7 ইঞ্চির মধ্যে দাগ দিলাম ওরকমই আমি কুচিগুলো দেওয়া শুরু করছি। এখানে একটু ঘন করে কুচিগুলো দিচ্ছি। এই যে দেখেন আপনারা যতটা ঘন করে দিতে পারেন, একদম বেশি ঘন দিলেও কিন্তু আবার কাপড়টা বাদ রেখে হয়ে যাবে, সেজন্য এই যে দেখেন আমার গলার অংশের সাথে অ্যাকুরেট হয়ে গেছে গলার পট্টির সাথে। আপনারা চাইলে যদি বেশি কুচি দেন অনেক সময় গলা থেকে কমও হয়ে যেতে পারে, সেজন্য আপনারা বুঝে শুনে কুচি দিবেন বা কুচিটা একটু পাতলা করে দিবেন, তাহলে কিন্তু খুলে আবার দিয়ে দিতে পারবেন। কারণ প্রথম অবস্থায় কিন্তু কুচিগুলো মিলাতে অনেকটা কষ্ট হয়ে যায়, কাপড়টা বেশি হয়ে যায় বা গলার পট্টিটা বেশি হয়ে যায়। এখানে আমি চেনের জন্য আলাদা করে কাপড়টাকে কেটে নিলাম মাঝ বরাবর করে। এখন আমি চেনের জন্য পট্টিটা নিলাম। আমি সেখানে 3.5 ইঞ্চি চেনটার পরিমাণ করে আমি এই কাপড়টাকে কেটে নিলাম। এখন আমি সাইড দিয়ে একটা বোঁটা দিয়ে সেলাইটা করে নিব। চেনের পট্টির অংশটা মেক্সির সাথে মানে আমি জয়েন করব। জয়েন করার পরেই কিন্তু আমি চেনটাকে লাগিয়ে নেব। আপনারা যারা ছোট বেবির মা আছেন তারা অবশ্যই এই মেক্সিটা সেলাই করার মানে শিখার চেষ্টা করবেন, তাহলে একদম সহজ নিয়মে আপনারা এই চেন দিয়ে এই মেক্সিটা তৈরি করতে পারবেন। এই যে দেখেন এখন আমি ঘুরিয়ে অপর সাইডে সেলাইটা নিয়ে আসলাম। এখন আমি মেক্সির সাথে জয়েন করে নিব। এই যে দেখেন ভাও সাইডে কিন্তু এই পট্টির অংশটা সেলাই করতে হবে। এই পট্টির অংশটাকে বসিয়ে আমি বা অংশের মধ্যে বসিয়ে কিন্তু আমি 1 4 করে সেলাইটা করে নেব। এই যে দেখেন আমি 1 4 করে কিন্তু এই কোনা বরাবর করে এনে কোনাকুনিভাবে কিন্তু সুইটা দাঁড় করিয়ে আবার উপরের দিকে সেলাইটা নিয়ে আসতে হবে, মানে অপর সাইডে সেলাইটা নিয়ে আসতে হবে। আমি যদি দুই কোনা বের করে কিন্তু যদি চেনটার পটিটা সেলাই করি তাহলে চেনটা লাগাতে অসুবিধা হয়ে যাবে, সেজন্য একটা কোনাই বের করতে হবে। এখন আমি কোনাটা কেটে নিলাম, কারণ এটা না কাটলে কিন্তু উল্টাতে অসুবিধা হবে। ওইদিকে খেয়াল রেখে আপনারা সবসময় মানে সেলাই করার সময় খুঁটিনাটি এগুলা এই টিপসগুলো অবশ্যই ফলো করতে হবে, না হলে কিন্তু আপনারা সেলাই করার সময় মানে ঝামেলা বেঁধে যাবে যে আমার এটা মিলতেছে না কেন। এগুলা ছোটোখাটো বিষয়গুলা কিন্তু সেলাইয়ের ক্ষেত্রে অনেকটা জরুরি, সেজন্য এই টিপসগুলা ফলো করা জরুরি। এই যে দেখেন আমি এখন চেনের মধ্যে মেক্সিটাকে বসিয়ে সাইড দিয়ে হাফ ইঞ্চি দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কতটা সহজভাবে মানে একদম ইজিভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা চাইলে একদম ঘরোয়াভাবে কিন্তু এই মেক্সিটা নিজেদের পরার জন্য হোক, আপনারা অর্ডারই হোক, আপনারা অবশ্যই তৈরি করতে পারেন। আমার এগুলো কিন্তু সবগুলাই অর্ডারই সেলাইয়ের কাজ আমি সবসময় অর্ডার করে থাকি, আল্লাহর রহমতে আমার সবসময় অর্ডার থাকে। আমার সেলাই অনুযায়ী কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবসময় আমার অর্ডার ভর্তি থাকে। আমি কখনো টেনশনই করতে হয় না অর্ডার নিয়ে, আরও বরঞ্চ মাঝে মধ্যে বিরক্ত হয়ে যায়। এখন আমি গলার পট্টিটাকে এরকম করে মানে কুচিগুলোর মধ্যে বসিয়ে সেলাইটা করে নিব। এই যে দেখেন আমার গলার পট্টিটা কিন্তু একদম মিলে যাবে, মানে কোনো অংশ কম হবে না, ত্রুটি হবে না। আপনারা অনেকে সেলাইয়ের ক্ষেত্রে, মেক্সি সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু অনেক সময় গলাটা ছোট হয়ে যায় বা কুচিগুলা বেশি হয়ে যায়, সেজন্য আপনারা বুঝে শুনে অবশ্যই, যারা নতুন আছেন তারা অবশ্যই বুঝে শুনে কিন্তু এই মেক্সিটা সেলাই করার চেষ্টা করবেন। এই যে দেখেন এখন আমি পুরোটা অ্যাকুরেট করে গলাটা বসিয়ে নিলাম। এখন আমি এই যে দেখেন গলাটাকে উল্টানোর পরে কিন্তু আমার একদম মিলে গেছে। এখন আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। নিচের যে সেলাইয়ের অংশটা, যে জোড়ার অংশটা আছে ওই অংশটা যেদিকে রাখবো ওই দিকে কিন্তু আমি এই গলার চাপ সেলাইটা দিয়ে দিব। এখন আমি 1/4 করে আরেকটা সেলাই দিয়ে দিব। এই যে দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু গলার পট্টিটার মধ্যে সেম ভাবে সেলাইটা করে নিতে হবে। আমি দুইটা গলার সাইডে কিন্তু সেম ভাবে আমি সেলাইটা করে নিলাম। এই যে দেখেন গলাটা কতটা সুন্দর ভাবে মানে ইজি ভাবে একদম বসে গেছে। এই যে দেখেন আমি আরেকটা গলাও সেলাই করে নিলাম। এখন আমি কাঁধের অংশটা সেলাই করে নিচ্ছি। কাঁধটা আমি হাফ ইঞ্চিতে সেলাই করে নিব। দুইটা কাঁধের অংশটা সেম ভাবে গলাটা অ্যাকুরেট করে কিন্তু সেলাইটা করে নিতে হবে। এখানে আমি কাঁধের অংশটার মধ্যে একটা সেলাই দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে মেক্সির মধ্যে আমি চাপ সেলাই দিয়ে থাকি, কারণ একটা সেলাই দেওয়ার পরে কিন্তু অপর ফিডে মানে ভাও দিকে কিন্তু আরেকটা চাপ সেলাই দিয়ে দিতে হয়। এখন আমি এই যে দেখেন চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দেওয়াটা জরুরি, না হলে মেক্সির মধ্যে গলাটা উঠে উঠে থাকে, সেজন্য চাপ সেলাইটা দিলে একদম সুন্দর করে ইজিভাবে বসে থাকে। আপনারা সব সময় এইসব টিপসগুলো ফলো করলে আপনারা সেলাইয়ের ক্ষেত্রে কখনো মানে বাধা বিপত্তি আসবে না, মানে সেলাইয়ের ক্ষেত্রে আপনারা ইজিভাবে একদম সেলাইটা করতে পারবেন। যে কোনো ভিডিও দেখার ক্ষেত্রে আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা একদম ইজিভাবে এই ছোটোখাটো বিষয়গুলো আপনারা খেয়াল করলে অবশ্যই সেলাইটা করতে পারবেন। এই যে দেখেন আমার বডির অংশটা আমি এখানে নিচ্ছি 24 ইঞ্চি করে। আমার যতটুকু আছে কাপড়টা আমি ততটুকুর মধ্যে নিয়ে নিলাম। হাফ ইঞ্চিতে এখন আমি সেলাইটা করে নিচ্ছি। দুইটা সাইডে কিন্তু একই নিয়মে আমি সেলাইটা করে নিব। আপনারা এই কুচি মেক্সির ক্ষেত্রে কিন্তু গলাটা বেশি জরুরি, গলাটা সেলাই হয়ে গেলে কিন্তু একদম ইজিভাবে আপনারা সেলাইটা করে নিতে পারবেন। আমি দুইটা সাইডে কিন্তু সেলাইটা করে নিলাম। এখন আমি হাতাটা সেলাই করে নিচ্ছি। প্রথমে আমি চিকন করে দুইটা বটা দিয়ে সেলাই করে নিচ্ছি, কারণ এটা যেহেতু গুটি হাতা সেজন্য চিকন করে বটে সেলাইটা করা প্রয়োজন, কারণ আমি পরে ইলাস্টিক তৈরি করব, মানে ইলাস্টিক লাগিয়ে তারপরে গুটি হাতাটা তৈরি করে নিব। দুইটা হাতায় কিন্তু আমি সেমভাবে সেলাইটা করে নিচ্ছি। এই যে দেখেন দুইটা সাইডে কিন্তু মানে দুইটা হাতার সাইডে কিন্তু সেমভাবে চিকন করে আমি সেলাইটা করে নিচ্ছি।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি অবশ্যই আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখন আমি এই যে দেখেন ইলাস্টিক নিচ্ছি আমি এখানে 10.5 ইঞ্চি করে, মানে হাতার জন্য, হাতার মুখের জন্য এখানে 10.5 ইঞ্চি করে আমি হাফ ইঞ্চি ইলাস্টিকগুলো এখানে সেলাই করব। যে দেখেন আমি অর্ধেক বরাবর করে হাতার মাঝ বরাবরের মধ্যে আমি ধরে ফেললাম ইলাস্টিকের অর্ধেক অংশ, আর না হলে কোনো দিকে কুচি বেশি পড়বে কোনো দিকে কম পড়বে, সেজন্য অর্ধেক অর্ধেক করে সেলাইটা শেষ করতে হবে। এই যে দেখেন আমার পুরোটা মানে ইলাস্টিক মিলে গেছে। এখন আমি অপর সাইডে আরেকটা সেলাই দিয়ে দিব। এই যে দেখেন এরকম করে টেনে টেনে কিন্তু এই সেলাইটা দিতে হবে, না হলে কিন্তু হাতাটার ক্ষেত্রে কিন্তু আপনারা একটু টানতে চাইলে কিন্তু পটপট করে সেলাইগুলো সবগুলো খুলে যাবে। সেজন্য ইলাস্টিকের ক্ষেত্রে সবসময় কিন্তু টেনে টেনে সেলাইটা করা প্রয়োজন। এখন আমি কুচিগুলো সেলাই করে নিচ্ছি। আমি 2 ইঞ্চি পরে কিন্তু কুচিগুলো সেলাই করে নিচ্ছি। মোহরা থেকে আমি 2 ইঞ্চি বাদ রেখে তারপরে কুচিগুলা সেলাই করে নিচ্ছি। আমি কুচিগুলা কিন্তু হাফ ইঞ্চি পর পরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে 1 ইঞ্চি পরও দিতে পারেন বা এর থেকে ঘন করে দিতে পারেন, তাহলে আপনাদের কাপড়টা অনেকটা বেশি লাগবে সেজন্য। এখন আমি হাতার মুখটা নিচ্ছি এখানে 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চির মধ্যে আমি সেলাইটা করে নিব। আর মোহনাটা নিব আমি মেক্সি অনুযায়ী, এখানে আমি 8.5 ইঞ্চি নিব। এই যে দেখেন মেক্সির হচ্ছে 9 ইঞ্চি, আমি হাফ ইঞ্চি কম রেখে আমি এখানে 8.5 ইঞ্চি নিব। এখন আমার একটু কম হয়ে গেছে সেজন্য আমি দুইটা কুচি খুলে নিচ্ছি। দুইটা কুচি দুই সাইডে খুলে নিলে কিন্তু অ্যাকুরেট হয়ে যাবে। এই যে দেখেন 8.5 ইঞ্চির মধ্যে হয়ে গেছে। এখন আপনারা এই যে দেখেন এই সামান্যটা কিন্তু কিভাবে মিলাবেন সেজন্য আপনারা বুঝতেছেন না, সেজন্য আপনাদেরকে বলতেছে পুরো ভিডিওটা দেখলে এই দুইটা কুচি খুলে দিলে কিন্তু আমাদের সমস্যাটা সলভ হয়ে গেছে। যে দেখেন এখন আমি মানে অ্যাকুরেট করে সেলাইটা করে নেওয়ার পরে এখন ভাও দিক করে নিলাম হাতাটাকে। এখন আমি মিক্সির মধ্যে এরকম করে ঢুকিয়ে দিয়ে হাতার নিচের জয়েন্টের অংশ এবং বডির জয়েন্টের অংশটা অ্যাকুরেট করে তারপরে আমি সেলাইটা করে নিব। দেখেন এখানে আমি 1 4 করে বা হাফ ইঞ্চি করে আমি সেলাইটা করে নিচ্ছি। আপনারা জোড়ার অংশটা জোড়ার অংশ সাইড মানে সাথে অ্যাকুরেট করে কিন্তু এই সেলাইটা করে নিতে হবে, না হলে কিন্তু আপনারা সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে এই কাজগুলা মানে এই সেলাইগুলা মিলবে না, আপনাদের সমস্যাটা ওখানেই বেঁধে যাবে। প্রথমে যদি সমস্যাটা মানে সমাধান করার চেষ্টা না করেন তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যাটা বড় হয়ে যায়। সেদিকে খেয়াল রেখে সেলাইয়ের কাজগুলো অবশ্যই আপনারা মানে ঠিক মতো করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের মানে সেলাইটা অনেকটা সৌন্দর্য বেড়ে যাবে। এই যে দেখেন আমার দুইটা হাতা তৈরি করা হয়ে গেছে। এখন আমি নিচের বর্ডারটা সেলাই করে নিব। এখানে আমি প্রথমে চিকন করে একটা বর্ডার দিয়ে দিছি, পরে আমি হাফ ইঞ্চিতে পুরোটা অ্যাকুরেট করে সেলাই করে নিচ্ছি। আমি কিন্তু এখানে একসাথে একটা সেলাইয়ের মাধ্যমে শেষ করে ফেলতেছি। অনেকে চাইলে আপনারা যদি সেলাইয়ের ক্ষেত্রে যদি অনেক সময় কোনো দিকে মোটা কোনো দিকে চিকন হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনারা প্রথমে চিকন করে একটা বটা দিয়ে তারপরে সেলাইটা করে নেবেন। তাহলে কিন্তু আপনাদের মানে কোনো সাইডে কম বা কোনো সাইডে বেশি কাপড় থাকবে না, অ্যাকুরেট হয়ে সব সময় কাপড়টা অ্যাকুরেট হয়ে ভাঁজটা পড়ে থাকবে। এই যে দেখেন আমার পুরো মেক্সিটা তৈরি হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।